লাস্ট দেখাশোনা এসে তোকে পছন্দ করে ওই বাড়ির বউ করবে, মতামতটা দিয়েছিল কে? তখন মেয়ে বলতে, কেন মা, আমার শাশুড়ি। তখন মা বলছে, মেয়ে বুকে হাত দিয়ে ইনসাফ করে বল, সেদিন যদি তোর শাশুড়ি ওই দয়াটা তোর উপরে না করতো, এত ভালো স্বামী, এত ভালো শ্বশুর, এত ভালো দেওর, এত ভালো মন্দায় পেতিস। মেয়ের জ্ঞানের চোখ খুলে গেল, মা আমাকে মাফ করে দাও, শাশুড়ি মায়ের মতো না হয় তার থেকেও বেশি। কেন? আমেনার লাল বলে যাচ্ছে, ওই সমস্ত মহিলাদের জান্নাতের সার্টিফিকেট দাও যারা তাদের শ্বশুর শাশুড়িকে খেদমত করে খুশি রাখে। সুবহানাল্লাহ বলুন। এখনকার 100-র মধ্যে 95টা মেয়ে বিয়ে করে যেন মনে মনে করে যে আমাদের স্বামীগুলো সব এতিমখানায় ছিল। ঠিক বলছি না ভুল বলছি? বিয়ে করেছে মানে আলাদা খাবো। এ বাবু, তবে এখানে একটা কড়া কথা বলবো, আমার এই কথাটা কিন্তু কালকের বিশ্বাস সমালোচনা হবে। বলবো? বলতে বলছেন? শোনেন, আমি আপনাদের বিরুদ্ধে বলবো। কেন? আমি আলেমদের ধরে বলছি, ভালো করে শোনেন। আপনাদের মসজিদের কোন ইমাম বা সীমানা মাদ্রাসা, এখন তো আল্লাহ বাংলার অলি গলিয়ে সুনাম দিয়েছেন, আল্লাহ আরো কবুল করুন, বলেন আল্লাহ আমিন। সোনার বাবাজি, এখন সীমানা মাদ্রাসার কোন শিক্ষক বা আপনাদের মসজিদের কোন ইমাম, সত্য কথা বলুন, যদি কাল সন্ধ্যের পরে ছোট ছোট, বেশি বড় না, গেলাস দুধ, বিদেশি মাল, মানে চুল্লু টুল্লু কম দামের নয়, অফিসার চয়েস, মালগুলোর হাসি দেখে বোঝা যায়, চেকে দেখে। এ বাবু, কোন ইমাম বা মাদ্রাসার কোন শিক্ষক যদি কোন মদ খায়, আচ্ছা সত্য কথা বলুন, ওই ইমামকে আপনারা মসজিদে রাখবেন? কথা বলে না। ওর পিছনে নামাজ পড়বেন? আচ্ছা ওই আলেমকে মাদ্রাসায় রাখবেন না? কেন?
ওই আলেম কি খেয়েছে? কি মদ? আর মদ খাওয়াটা কি হারাম? হারাম কারে বলে? ও ওয়াদুর আমরা জানি, তাহলে আমার শালির ফোন করে জিজ্ঞেস করতে হবে।
শিখে নাও হারাম কারে বলে।
আল্লাহর নিষিদ্ধ জিনিসকে হারাম বলে। ইমাম আলেম হারাম খেয়েছে মদ, ওই ইমামের পিছনে নামাজ পড়বো না, ও আলেমকে মাদ্রাসা
রাখবো না। বলো মুসলমানের বাচ্চা, সীমানার মুসলমানের ছানা, জবাব তোমাদের দিতে হবে। বলো
মদটা শুধু ইমাম আলেম উলামা মুফতিদের জন্য হারাম না আমাদের সবার জন্য হারাম? আমি তো শুনতে পাই সবার জন্য। এমন ইঞ্জেকশন দেবো 20 বছর ব্যথা থাকবে। দাঁড়াও। আচ্ছা বলে, কাল সকালে আপনাদের মসজিদের ইমাম সুদির ব্যবসা চালু করে বা কোনো মাদ্রাসার শিক্ষক তার কচি মতো বউটা ঘরতে এনে বুকের অর্ধেকটা কাপড় সরিয়ে বন্ডল লোক আর গুরুগুলোর সভাপতি করে দেয়, সত্য কথা বলুন, ওই আলেম ওই ইমাম আপনাদের মসজিদ মাদ্রাসায় রাখবে কেন? আলেম হারাম কর, ওর বউ হারাম কর, মানে কি খাচ্ছে? সুদ খাচ্ছে।
বলো মুসলমানের বাচ্চা, বলো সীমানার মুসলমানের ছানা, সুদ খাওয়া
শুধু মৌলবি আলেম আর আলামের বোর জন্য হারাম না আমাদের সবার জন্য হারাম? তাহলে আলেম যদি সুদ খায়, আলেমের বউ যদি গুরুগুলোর টাকালে ঘর বাঁধে, ওকে যদি মসজিদে না রাখো, মাদ্রাসায় না পড়াতে দাও, তুই চিটিংবাজের বাচ্চা, হারাম করের বাচ্চা। তোর বউ বন্ধনের টাকা তুলে টোটো কিনে দিল, সেই টোটো চালিয়ে মসজিদে গিয়ে ইমামের পিছনে নামাজ পড়িস, কোন লজ্জায়? আমার কথা বুঝতে পারিনি? ইমামের বউ যদি সুদ খায়, আপনারাই ফতোয়া দিলে ওই ইমাম মসজিদে রাখবো না। আর তোর বউ বুড়ো পেট বের করে গুরুগুলনের আসরে মতদের কোলের ওপর বসে, তুই কোন লজ্জায় ইমামের পিছনে দাঁড়িয়ে আল্লাহু আকবার করি? তার মানে তোর মতো জালি মাল সুন্দরবন এলাকা।
এটা বলা আমার অপরাধ হচ্ছে?
যে অপরাধ করলে একজন আলেমকে বিউসুতি করছে,
সেই অপরাধ আপনি করছেন। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে সেই ইমামকে মসজিদ, আসলে ব্যাপার কি বলবো? বলবো? আচ্ছা বলুন, এখানে যদি
আল্লাহ না করুন
কোন আলেম যদি মারা যায়, আচ্ছা কোন মত করে যে যদি বলে আমি জানাজা পড়াবো, গ্রামের লোক মেনে নেবে? টুটু দিবা ধরবি নি, টুটু দিবা ধরবি, শালা মদ কর জালি মাল এ নাকি আলেমের জানাজা পড়বে, গ্রামের লোক মেনে নেবে? আল্লাহ কবুল
করবেন না। বলে মুসলমান,
একজন আলেম ইমাম কোন সাধারণ মানুষ মারা গেলে কোন মদখোর
কেন সুদ করে দিলে
জানাজা পড়াবে না। আর ওইরা মদখোর সুদ করে মরে গেলি আমার মতো মাওলানা কেন, সীমানা মাদ্রাসার হেড মাওলানা কেন, নবীর সাহাবারা এসেও যদি জানাজা পড়ায় ও মাল 100% জাহান্নামে যাবে। কথা শুনছেন না? ওয়াজ করা হয়ে যাচ্ছে নাকি? আসলে আমি এই ওয়াজ করতে করতে আমার একটা কথা মনে পড়েছে, আর আমি হঠাৎ একটু ভাবুক হয়ে গেলাম এক্ষুনি। কেন জানেন? আমি জীবনে মৃত্যুর চাকানদানি দেখিনি, কিন্তু আমি গতকালকে বাচ্চা হওয়ার চাকানদানি আমি দেখেছি। খোদার কসম, আমি এটা দেখার পরে এখন মনে করছি হাদিস কোরআন পড়ে যেটা বুঝেছি, এইরকম মায়ের উপরে যারা আঙুল তোলে 100% এরা খ্রিস্টানের জন্ম, এরা ইমানদারের জন্ম। আর বললি মুসলমানের ছানারা রেগে যায়, এরা নিজের মার ভাত দেয় না, কিন্তু শাউরি দেখা পেলি আম্মু চি, মানে পুরো কাউরার বাচ্চা। এই বাবু ওয়াজ কোথায় ফেলে দিতে এরা বুঝতে পারে, নিজের মার মা বলে না, কিন্তু শাশুড়ির জুতো মাথায় নাই না নাই না। আমি পূর্ণ ওয়াজ করিম গো, এটা নতুন ওয়াজ শোনো। তোমাদের গ্রামের মা এইসব আলেমেরা,
ইমাম, মাদ্রাসা শিক্ষক,
এই গ্রামের মা। আমি কারিমুল্লা, আমি তো শাউরি। এই কালকে যদি তোমাদের কারো বাম্মা মরে যায়, আমি চার চাকা গাড়ি নিয়ে সেই ডায়মন্ড হারবারতে আপনাদের এখানে আসবো, কথা বলো। কিন্তু তোমাদের গ্রামের আলেম উলামারা থাকবে না, থাকবে না। এইরকম নিজের মার ভাত দেয় না, আমার 15,000 দিয়ে নিয়ে আসতে। মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলছি।
করে দেখো না, চোখ বুলু হয়ে যাচ্ছে। 15,000 নিচ্ছি, আর ঈদের দিন থেকে 2 মাস ওই দিকে যত দাম নিচ্ছি 20,000, 6 লাখ টাকা অলরেডি ফোন পে জমা নিয়ে নিস। মানে বুঝতে পারছেন তো, আমার মতো হাইব্রিড মৌলবি দাওয়াত করে 15,000 গুনে দিচ্ছে দুধে। কালকে তো শিকিরা যে ঝেড়ে নিয়ে চলে গেছে। আর এরা নিজের মা যারা গ্রামের আলে ডাক্তার দেখাবে 500 টাকা ফি, মৌলভী সাহেব একটা তাবিজ দিলে 10 টাকার কয়েন। ওই জন্য আমিও তাবিজ দিই গো। আমার তাবিজ সব থেকে কম 1,500 টাকা। আর যারা তাবিজ দেয় এদের বলে যাচ্ছি, কোন লোক এলি মেয়েরা এলি সাথে সাথে তাবিজ দিয়ে দিনি, বলবে একটুকুনি লিখ আর 1000 টাকা চাই দেবে, বলতে হবে এক সপ্তাহ পরে এসে। যে ডেঞ্জারাস মাল আছে ছাড়াতে গেলে সময় লাগবে। সোনার বাবাজি, আমি ভাবুক হয়ে গেলাম এই কারণে, আমি আমার মাকে হারিয়েছি তো, আর কালকের আমার স্ত্রীর জন্য আমি 7 ঘন্টা নার্সিংহোমের সামনে দাঁড়িয়েছিলাম। এতগুলো লোক এখানে বসে আছে, খোদার কসম আমার মতো ছেলে আমার চোখ থেকে পানি সহজে আসে না। কেন জানেন? আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। মানে মা কার বলে আমি জানি না। ওই তো ছোটবেলায় তো খুব দুঃখ কষ্টে মানুষ হয়, এখন আল্লাহ কোটি টাকার মালিক করেছে ভিন্ন কথা, কিন্তু ছোটবেলায় খাওয়া হতো না। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, কাল আমার চোখ থেকে পানি ঝরেছে, আর আল্লাহকে বলেছি, আল্লাহ আমি যেমন অনাথ হয়েছি আমার বাচ্চা যেন অনাথ না হয়। হে সীমানার হতভাগা মুসলমান, আমি কারিমুল্লা জানি না কার প্রসবিনী মা কবরে শুয়ে আছে, কার আদরের কবরে শুয়ে আছে। খোদার কসম, তোমরা রোজার দিন বেড়াতে যাও না, যাও না? এই চেংড়া ছেলেরা বলবে তো, রোজার দিন ঘুরতে যাওয়া গুনাহ না। রোজার দিন ঘুরতে বেরিয়ে পরের মেয়ের শোক মারাটা গুনাহ। কথা বুঝতে পারি? আরে রোজার দিন ঘুরতে গেলে গুনাহ হবে, বেরিয়ে পরের মেয়ে চেকারের মতো গায়ে হাত বুইলে চেক করাটা গুনাহ। আমি নবীর মেম্বারে বসে বলছি, তোমরা রোজার দিন বেড়াতে যাও বিভিন্ন জায়গায়, আমি কারিমুল্লা রোজার দিন স্পেশাল জায়গায় বেড়াতে যাই। এই নবীর মেম্বারে বসে বলছি, ঈদের নামাজ পড়ে সোজা সেখানে চলে যায়। কোথায় জানেন?
কবর দেওয়া। আমার মার কবরের মাথায় গিয়ে বলি, মা আমি তোর কারিমুল্লা বেঁচে আছি, আল্লাহ আমার এখন ক্ষমতা দিতে তো 4000 শাড়ি কিনে দিতে পারি, কিন্তু মা ওই শাড়িটা পরার জন্য দুনিয়ায় আর কোনোদিন তুই আসবি না। আমার খোদার কসম, আমার মায়ের কবরের মাথার ধারে দাঁড়িয়ে আমি বলি, আল্লাহ দুনিয়ার সব মায়েদের কবর তোমার আমেনার লাল বলে গেছে একজন অনাথের দোয়া কবুল হয়। আল্লাহ দুনিয়ার সমস্ত মায়ের কবরের আযাব মাফ করে কবরগুলো নুরুন আলা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দাও। খোদার কসম, এটা আমার ইমানি বিশ্বাস। আল্লাহ আমার দোয়া ফিরাই না। কেন জানেন? গোটা বাংলায় এই সাহস নিয়ে কথা বলি, শুনবেন। আপনারা শুনেছিলেন না গত বছর আমার গলায় টিউমার হয়েছিল? 11 নম্বর মাদ্রাসায় হাজার হাজার লোক হয়েছিল আমার দেখার জন্য। দুঃখের বিষয়, আমি ওয়াজ করতে পারিনি, তখন আমার গলার ভিতরে এত বড় টিউমার। শোনে, আমি নবীর মেম্বারে বসে বলছি, গলায় টিউমার নিয়ে 200 জলসা করেছি, আজকের অপারেশন করেছি বিকেল 5টায়, সন্ধেবেলা তারাবি পড়েছি, ভোরের বেলা সেই দিকে 30টা রোজা রেখে। বাবার বুঝতে পারছেন? 8 মাস আমার পুরাতন ডায়েরি এখন আমার কাছে আছে, দেখেন, টানা 8 মাস জলসা করেছি, তার ভিতরে 6 মাস শুধু দিনে দুটো করে জলসা করি। টানা 8 মাস জলসা করে যেদিন তারাবির দিন আমি অপারেশন করছি, ভোর থেকে রোজা রাখি। ডাক্তার বলেছে রোজা রাখা যাবে না। কোথায়? অ্যাপোলোর ডাক্তার, পশ্চিম বাংলার সেরা জায়গা। পা দিলি 300 লেগে। চুপ করে তুই ঘুরতে গেলি যে আমার কলার ধরবে, দেখেন উঠলি কেন বল, 300 টাকা দিয়ে যা। তাই ভুল কথা বলছি? যারা অ্যাপোলো গেছে জানে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমি বলেছিলাম ডাক্তার আপনার দায়িত্ব ওষুধ দেওয়া, খাবার দায়িত্ব আমার, সারানোর মালিক আল্লাহ। আপনি ওষুধ দেন, বুঝে নেবো আমি। খোদার কসমে ইমানি পাওয়ার আমার ভিতরে ছিল। এখানে এতগুলো লোক বসে আছে, আমার সোনা বুনে মণি বোনেরা এই মাদ্রাসায় পড়াশোনা করে। আমার আগে হুজুর বলছিল না, এ জলসায় আমি নতুন মনে করছেন? এ মাদ্রাসার প্রথম জলসা আমার দিয়ে উদ্বোধন। তখন লোক হয়তো এত আমাকে চিনতো না। আমি ওয়াজ করছি তো 6 বছর বয়স থেকে, কথা বুঝতে পারেননি? সোনার বাবাজি, আজ থেকে 13-14 বছর আগে তখন এই মাদ্রাসা মাটি ছিল, ওপরে খোলা চাল ছিল, তখন জলসা করে গেছি। আল্লাহ আজকেরও নিয়ে এসছে। এ মাল কটা বুঝতে পেরেছ কোন দিক যাচ্ছি, ওই জন্য উঠে যা।
এ বাবু আর একটু বয় না, 5 মিনিট। তোরা তো আমার ভাই, তোদের জন্যই তো আমি বক্তা। আর 5 মিনিট বস ভাই। আর শোনা, এবার একসাথে যাবো, একসাথে চলে। ভালো ছেলে, ভালো ছেলেই দেখেন, বলেছি আল্লাহ ওদের ইজ্জত বাড়িয়ে দেখ, বলেন আল্লাহ। আপনারা গ্রামের লোক বসে দাদাগিরি দিচ্ছে, ওরা জয় না করতে আমার নাম শুনে ওয়াজ শুনতে, তাহলে ওদের ইমানি পাওয়ার আছে না নেই? সেদিন ওয়াজ করতেছি, নেট চলতেছে, কি বলবো, হাওড়া জেলায় তো খুব জোরে একটা চেংড়া ছেলে উঠে খালি ইরে মিরম করছে, তার মানে কি হিচু করবে। আই বলে সে মাল নেচে বসে জানে এতে বীর জানি কোথায় কাঁচা গা উঠে দেবে। এবার আমি ওইসব জায়গা ফুরফুরে এলাকা তো কিয়াম সালাম করে দোয়া করে আমি ওয়াজ শেষ করতেছি, দিয়ে দেখি সবাই উঠে গেছে, সে মালটা বসে। আমি বলি এ বা বসে তো ও হুজুর কি করবো? আমি একটু আগে কি বললি? যা বলে ও হুজুর যেটা ওকেন করবো সেটাই একেন হয়ে গেল। আগে তুমি আমার উঠতি দিলে, এখন তোমার আমি উঠতি দেবো, তুমি ওয়াজ করবে আমি একা বসে বসে শুনবো। আর তো দুটো পাই ধরে বলি তো আল্লাহর কি আমার মাফ করতে আর জীবনে বলবো। এ বাবা আর একটু বলবো,
তোর দাও, নারাই থাকবে, নারাই থাকবে।
আব্বা আমি ওয়াজ করব, এতগুলো ছেলে এখানে বসে আছো, আমার হুজুর বলেছেন টাকা চাইতে হবে না, এতগুলো লোক বসে আছে নবীর ঘর। আর খোদার কসম আমার অনেক ওয়াজে শুনেছে, মেয়েরা যদি সোজা হয় গোটা পাড়া সোজা হয়ে যাবে না, যাবে না। আমি বহুত বক্তব্যই বলেছি যে পৃথিবীতে যত নবী এসছে কোন মহিলা নবী হয়নি, এটা সত্য কথা। মেয়েরা নবী হয়নি, কিন্তু।